আরে মিন্টু ভাই, মাত্র ছয়শো টাকায় নাকি সিলিং করে দিতেছেন?
জি ভাই, মাত্র ছয়শো টাকা দিয়ে আমরা পারটেক্স আপনার বার্মাটিকের সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে করি। আমরা চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো পঞ্চাশ, আটশো টাকার মধ্যেও করি। সর্বোচ্চ কোয়ালিটি চাইলে সর্বোচ্চ কোয়ালিটির টাকা।
আসসালামু আলাইকুম, নাইম বিডি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম মিন্টু ইন্টেরিয়র্সের মিন্টু ভাইয়ের সুন্দর আরেকটা ইন্টেরিয়র ডেকোরেশন করে দিচ্ছে একটা ফ্ল্যাটের। তো আমরা এই ইন্টেরিয়র ফ্ল্যাটের যে ডেকোরেশনটা করে দিচ্ছি এখন এটা আপনাদেরকে দেখাই এবং কি কি দিয়ে কাজটা করছে সকল কাজে মিন্টু ভাই বলবে। তো চলুন আমরা ভিডিওটা দেখি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে নাইম বিডি ব্লগস চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর এম এই মিন্টু ইন্টেরিয়র্সের যেই নাম্বারটা এটা স্ক্রিনে দেওয়া থাকবে, যদি কারো ভালো লাগে কাজটা তাহলে আপনার মিন্টু ইন্টেরিয়র্সের নাম্বারটা থাকবে, ওই নাম্বারটা আপনারা যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, মিন্টু ইন্টেরিয়র্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আরেকটি নতুন সাইট হ্যান্ডওভার দিতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আজকে আমার কাজ শেষ হলো। আমরা এখানে সিএনসি জালি কাটিং সহ আমরা সিলিং করেছি, বার্মাটিক পার্টেক্স বোর্ড দ্বারা আমরা সিলিংটা কমপ্লিট করেছি। আমাদের এখানে জালি কাটিং আছে, জালি কাটিংয়ের উপরে কার্বন শিট আছে, আপনার স্টিল বোর্ড যেটাকে বলা হয় কার্বন পলি। আমরা সর্বোচ্চ কোয়ালিটির কার্বন পলি আমরা এখানে ব্যবহার করেছি।
আচ্ছা, এই সিলিংটা মিন্টু ভাই সিলিংটা কত টাকা স্কোয়ার ফিট করছেন?
আমরা ভাই এই সিলিংটা আমরা করেছি ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ও, ছয়শো পঞ্চাশ টাকা না?
জি আমরা
আর ডিজাইনের উপরে কি কোনো ডিজাইনের উপরে সিলিং কি পার স্কোয়ার কি পার স্কোয়ার ফিট কি বাড়ে নাকি সব সিলিং একই থাকে?
জি ভাই অবশ্যই আমরা চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার পাঁচশো, ছয়শো, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো টাকা পর্যন্ত, ওটা আপনার মালের উপরে ডিপেন্ড করে।
ও আচ্ছা আচ্ছা।
এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা টিভি ক্যাবিনেট করেছি, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি। এখানে আমরা ড্রয়ার রেখেছি যাতে রিমোট সাধারণ কিছু সহজে রাখা যায়। এখানে আমরা দুইটা ড্রয়ার ইউজ করেছি। এই সাইডেও সেম আমরা দুইটা ড্রয়ার ইউজ করেছি।
এই ড্রয়ারগুলো দেখলাম যে হ্যান্ডেলগুলো খুব,
আমরা ইন্ডিয়ান হাতলগুলো এখানে ব্যবহার করেছি, ইন্ডিয়ান ইন্ডিয়ান হাতল। এখানে দেখতেছেন শোপিস র্যাক। এখানে আমরা শোপিস র্যাকের ব্যাক সাইডে আমরা প্রত্যেকটা রুমে আলাদা আলাদা করে এলইডি টিউব ব্যবহার করেছি। নিচে দুইটা মোটামুটি কিছু রাখা যায় এই টাইপের আপনার দুইটা ক্যাবিনেট করা আছে। সেম সিস্টেম এই এই সাইডেও আমরা রাখছি দুইটা ক্যাবিনেট। এখানে আমরা ভিতরেও বার্মাটিক বোর্ড ইউজ করেছি সর্বোচ্চ কোয়ালিটির।
আর এই যে সাদা এই যে স্পেসটা দেখা যাচ্ছে এটা কি রং করছেন আপনারা?
জি জি জি, এটা আমরা আপনার লাক্সারি প্রিন্ট করছি সাদা।
ও আচ্ছা আচ্ছা। এটা পিছনে যেটা সেটাও তো বার্মাটিক বোর্ড না?
জি জি জি, পিছনে প্যানেলিং করা হচ্ছে বার্মাটিক বার্মালি বার্মাটিক বোর্ড দ্বারা।
আর এটা উপরে দেখা যাচ্ছে যে আপনার,
জি, ওটা টিভি ক্যাবিনেটের উপরে একটা সিলিং করা হয়েছে।
আর এটার উপরে লাইট দিয়ে দিচ্ছেন না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত টাকা স্কোয়ার ফিট নিয়েছেন?
এটা নিচে হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা, চোদ্দোশো।
সর্বোচ্চ ভালো কোয়ালিটির মাল দিলে রেট বেশি, আপনার কোয়ালিটির উপরে দাম কমেও যায় মালের উপরে। আমরা সিলিংয়ের সাথে ম্যাচিং করে আপনার আলাদা আলাদা কালার করছি রুমগুলো। আলাদা আলাদা কালার বলতে এখানে দেখতেছেন ছাপা রং আছে আপনার লাক্সারি, আপনার বার্জার লাক্সারি সিল্কের আপনার এখানে ছাপা রং করা হয়েছে।
এই রংটা যে মিন্টু ভাই করছেন, এই রংটা কি পার স্কোয়ার ফিট নাকি কোনো কন্ট্যাক্ট নিচ্ছে?
জি ভাই, per square feet ছাপা রং একশো ষাট টাকা।
Per square feet কত? একশো ষাট টাকা স্কোয়ার ফিট।
জি, পার স্কোয়ার ফিট একশো ষাট টাকা বার্জার।
পার স্কোয়ার ফিট একশো ষাট টাকা কি সকল মেটেরিয়াল সহ?
জি জি, কমপ্লিট।
আর এখানে আরেকটা দেখা যাচ্ছে লালের ভিতরে ডিজাইন করছেন।
এখানে আমরা আরেকটা ডিজাইন করছি হচ্ছে আপনার লাল প্রিন্টের ভিতরে আপনার ছোট করে একটা ডিজাইন আছে পাখার মতো, আপনার সিলভার শেড। এখানে এটা ব্যবহার করছি, খুব সুন্দর লাগতেছে এই কারণে। আমরা এখানে প্রথমে আপনার ফরেন সাইডে ঢোকার জন্যেই একটা ছোট্ট করে একটা স্পেস রাখছি। এখানে একটা ঝাড় বসেছে, আর ঝাড়ের উপরে একটা সিঞ্চি জালি আছে। জালি এখানে দেখতে পাচ্ছেন যে ডপ সিলিং এর ভিতরে আমরা আরেকটা আলাদা বর্ডার টানছি, যার কারণে এটা সুন্দর লাগতেছে। এখান থেকে
এখানে এখানে দেখা যাচ্ছে একটা সুন্দর একটা রাউন্ড করে একটা সিঞ্চি কাটিং করছেন।
জি, এটা হচ্ছে আপনার ডাইনিং থেকে ডাইনিং এ যাওয়ার আলাদা একটা স্পেস, এখান থেকে এই রুমের শেষ। তাই আমরা এখানে সুন্দর করে রাউন্ড করে সিএনসি দিয়ে আপনার একটা গেট করেছি। জি, এদিকে আমাদের আরেকটা বেডরুম আছে, চলেন এখানে বেডরুমে আমাদের কি কি কাজ হয়েছে আমরা সে কাজগুলো দেখাই আপনাদের। এটা দেখেন, সাইড করে নিয়ে কর্নারে একটা আলমারি করা হয়েছে, উপরে একদম ফুল টানা হয়েছে, বক্স ফুল টানা হয়েছে। আমাদের এখানে আলমারির নিচে আপনার ওয়ার্ডরোবের মতো বড় বড় করে তিনটা ড্রয়ার দেওয়া হয়েছে, চ্যানেল করে দেওয়া হয়েছে যাতে হাতে স্পর্শে হালকা করে ধরলে যাতে আপ ডাউন করতে পারেন, এর জন্য বড় করে তিনটা ড্রয়ার আপনার দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে একটা ক্যাবিনেট, এটার একটা লং ক্যাবিনেট করা হয়েছে সুন্দর মতো, সেম একটা আলমারিতে ক্যাবিনেটে যা যা থাকে সব কিছু দেওয়া আছে। তারপরে আপনার সাইডে আছে বাচ্চাদের একটা রিডিং টেবিল।
বা এখানে যেমন বাচ্চাদের পড়াশোনার জন্য না,
এখানে জি, এখানে রিডিং টেবিলের মধ্যে দেখতেছেন এখানে একটা ড্রয়ার আছে, এখানে আছে আপনার একটা কিবোর্ড, সুন্দর করে একটা কিবোর্ড দেওয়া আছে যে এখানে বাচ্চারা লেখাপড়া করলে আলোর দরকার হবে, তাই আমরা আউটসাইডের ভিতরে একটা লাইট ব্যবহার করেছি যাতে তারা এখানে সুন্দরভাবে পড়তে পারে, চোখে যাতে তাদের কোনো সমস্যা না হয় আলোর কারণে।
এটা পার স্কোয়ার ফিট কত টাকা নিচ্ছেন?
জি, এটা পার স্কোয়ার নিচে হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ও মানে বার্মাটিক বোর্ড দিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, বার্মাটিক গর্জন, আপনার ফরেন সাইডে সব বার্মাটিক, আপনার ভিতরে গর্জন।
আর এখানে যে একটা জিপসাম দিয়ে একটা ডিজাইন করা, এটা?
জি, মাঝখানে আপনার জিপসনের একটা করে ছাপ্পান্ন ফুল করে দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসুন এদিকে আমরা আপনার ডাইনিং রুমে আমরা একটা ডিনার এবং একটা শোকেস করেছি কর্নার সহ।
দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটা জায়গা আছে কর্নার, আমরা এটা সহ আপনার একদম কমপ্লিট করে নিয়েছি। আর এটা পুরো সেট আপটাই নিয়েছি আমরা, মেন ডোরটা মাঝখানে রেখে পুরোটাই আমরা ম্যাচিং করে ওয়াল ক্যাবিনেট করে ফেলছি। আপনার এখানে মিরর কাটিং আছে বরফি, যেটা আপনার বাইরের গ্লাস দেওয়া হয়েছে, ক্রিস্টাল গ্লাস থেকে আমরা এটা দিয়েছি। এখানে একটা গ্রানাইট আছে মার্বেল,
ও আচ্ছা, এখানে একটা গ্রানাইট দেওয়া আছে না?
জি একটা গ্রানাইট দেওয়া আছে যাতে গ্লাসের লুকটা ভালো আসে।
ও আচ্ছা, আর এখানে আপনার গ্লাসের যে জিনিসপত্রগুলো আছে সেটা রাখার জন্য।
জি, এখানে ডিনার সেটের আপনার সম্পূর্ণ জিনিসগুলো এখানে রাখার জন্য আপনার সেলফগুলো দেওয়া হয়েছে টেন এম এম।
ও, এটা ভিতরে টেন এম এম গ্লাস করেছেন।
জি, যাতে লাইটের আলোটা সমস্যা না হয় এই জন্য আমরা টেন এম এম গ্লাস ব্যবহার করেছি।
আর এগুলা ভিতরে দেখা যাচ্ছে কি কবজা ভাই, এগুলো কি কবজা লাগাইছেন?
এগুলা আপনার হাইড্রোলিক কবজা, জি কনসেন্ট কবজা হাইড্রোলিক, আপনার এর ইটালিয়ান কবজা, ভালো কবজা।
হাইড্রোলিক বলতে? ও আচ্ছা আচ্ছা, এগুলো পাল্লা ছেড়ে দিলে অটোমেটিক লেগে যাবে নাকি?
জি,
হ্যাঁ হ্যাঁ, এই যে অটোমেটিক পাল্লাটা লেগে যাচ্ছে। পার স্কোয়ার ফিট বা এটা কত টাকা করেছেন?
এটা পার স্কোয়ার ফিট চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা পার স্কোয়ার ফিট চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, এখানে সেটির মাল ইউজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা নিচে পাল্লা আছে, এই সেলটা আমরা এক্সট্রা লাগাইছি, চাইলে আপনি ব্যবহার করতে পারবেন, আপনার না চাইলে আপনি বাদ দিয়ে দিতে পারবেন, খুলে রাখতে পারবেন, সমস্যা নেই।
ওটা চাইলে ব্যবহার করতে পারবো, না চাইলে খুলে ফেলতে
এই সেম কোয়ালিটি এই পাশটা পরে আমরা খালি রাখছি বড় করে, যাতে আপনার মালামালগুলা যে যে কোনো কিছুর কার্টুন হোক বক্স হোক আপনি নিচে রাখতে পারবেন সহজেই।
পারবেন।
জি, আমাদের এদিকে আপনার আর একটা বেডরুম আছে সেম, এই সাইডে আপনার বড় করে ক্যাবিনেট করছে, আপনার লং দুইটা পাল্লা করছে এদিকে, এদিকে আপনার মোটামুটি সিঙ্গেল দুইটা পাল্লা করে নিচে আমরা ডয়ার ব্যবহার করছি সুন্দর। এখানে ডয়ার দেওয়া আছে, এখানে দুইটা লং আলমারি করা হয়েছে, এটাও আপনার সেল ফুল ফুল ক্যাবিনেট করা হয়েছে।
এটাও আপনার ওইটার মতোই আপনার ঘরের ভিতরে ওয়াল আলমারি করা হয়েছে।
জি, এখানে মাঝে ডোরটা বাকি রেখে পুরো পুরো ওয়ালটাই আমাদের ম্যাচিং করে কাজ করা হয়েছে। আর একটা এখানেও একটা জিপসনের আপনার ডিজাইন বসছে ফ্যানের এখানে।
রেডি।
এদিকে আমাদের মাস্টার বেড আছে, এখানে মাস্টার বেডে আমরা ফুল একটা ক্যাবিনেট করেছি, ফুললি আপনার কমপ্লিট। পুরো এসি লং পাল্লা, বড় আলমারির পাল্লা নিয়েছি লং পাল্লা আপনার। তারপরে এখানেও আমাদের পাল্লা আছে মাঝখানে, নিচে আমাদের আমরা ডয়ার ব্যবহার করেছি ওয়ার্ডরোবের মতো, সেম অন্য রুমের মতো তিনটা করে ডয়ার ব্যবহার করেছি। আপনার এ সাইডেও দুইটা লং পাল্লা আছে আলটিমেট সুন্দর মতো দেওয়ার পর আপনার এই সাইডে আছে, এখানে করছি আমরা একটা ড্রেসিং টেবিল, এখানে সুন্দর মতো একটা ড্রেসিং টেবিল করেছি। এখানে আপনার কসমেটিক সব আইটেমের মালগুলো এখানে আপনার সাজাতে পারবেন অতি সহজেই। এখানে একটা লাইট দেওয়া আছে।
আচ্ছা মিন্টু ভাই, আপনারা যে কাজটা করেন এটাকে শুধু ঢাকার ভিতরে করেন নাকি যে বাংলাদেশের যে চৌষট্টিটা জেলা আছে চৌষট্টিটা জেলার যে কোনো, মানে বাংলাদেশের যে কোনো জেলাতে যে আপনারা কাজটা করেন?
আচ্ছা আচ্ছা জি ভাই, আমরা ঢাকা, শুধু ঢাকা না, আপনার ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলাই হোক আমরা কাজ করে থাকি।
আচ্ছা, তাহলে মিন্টু ভাইয়ের যে নাম্বারটা স্ক্রিনে থাকবে, আপনার এই নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে এই মিন্টু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।